কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো প্রিয় বন্ধুরা, আমরা অনেক ভালো ভালো আছি। তো প্রিয় বন্ধুরা, কতক্ষণ ভালো থাকতে পারবো এটা আপনাদের সাথে শেয়ার করতে পারছি না, কারণ আজকে আমরা এমন একটা জায়গায় চলে আসছি যে জায়গায় আজ পর্যন্ত কোনো মানুষের বসবাস নেই। তো প্রিয় বন্ধুরা, এখন দেখা যাক আমাদের কি হয়। তো আসেন প্রিয় বন্ধুরা, আস্তাগফিরুল্লাহ। এই কে আছে এখানে? ভাই ওটা কি, ওটা কি?
ওটা কি, ওটা কি ভাই? ভাই ওটা কি দেখা যাচ্ছে ভাই? ভাই
শুভ ভাই, দেখতেই তো পাচ্ছেন, শুভ ভাই বুঝতেই তো পারছেন যে এই জায়গাটা একদমই খুবই গভীর একটা।
হ্যাঁ ভাই,
ভাই এদিক দিয়ে আসেন তো ভাই। তো প্রিয় বন্ধুরা, বুঝতেই তো পারছেন যে এই জায়গাটা কত একটা ভয়ঙ্কর হয়ে পড়ে আছে, খুবই একটা।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই।
দেখেন এখান দিয়ে জাল দিয়ে বেড়া দেওয়া হয়েছে। দেখেন প্রিয় বন্ধুরা, এই কে আছে এখানে?
কে কে এটা কে ভাই? ভাই
প্রিয় বন্ধুরা, বুঝতেই তো পারছেন যে এই জায়গাটা একদমই খুবই একটা গভীর একটা হন্টেড একটা হয়ে পড়ে আছে, যে জায়গায় আজ পর্যন্ত কোনো মানুষ আসতেই পারে না। এই কে আছে এখানে? ভাই ওদিক দিয়ে কি যাবেন ভাই?
ভাই ওদিকে গেলে তো ভাই ভয় করতেছে ভাই।
আমার তো ভয় লাগছে ভাই, আমার কিন্তু ভয় লাগছে ভাই।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
প্রিয় বন্ধুরা, বুঝতেই তো পারছেন যে এই জায়গাটা একদম খুবই একটা ভয়ঙ্কর হয়ে পড়ে আছে। ভাই এদিক দিয়ে একটু আসবেন তো ভাই।
যান ভাই যান, আপনি আমার সাথে আছেন ভাই, আমার কোনো ভয় নাই
প্রিয় বন্ধু ভাই, দেখেন এই জঙ্গল ভাই ভাই
ভাই। ভাই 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 ওখানে কি ভাই? ভাই ভাই এখন আর যাওয়া যাবে না ভাই।
বন্ধুরা, বুঝতেই তো পারছেন যে এই জায়গাটা একদমই খুবই একটা গভীর একটা হন্টেড। দেখতে পাচ্ছেন শুভ ভাই, এক ভাই
হ্যাঁ ভাই, ও ভাই ভাই
ভাই ভাই ভাই ভাই, প্রিয় বন্ধুরা বুঝতেই তো পারছেন যে
ভাই আমার ভয় করতেছে ভাই, আসেন ওদিকে যাই ভাই, একটু সামনে এক ভাই।
ভাই দেখেন এইসব বাতাস কি হচ্ছে ভাই।
ভাই ভাই আমার সত্যি ভয় লাগতেছে ভাই।
জি ভাই, ভাই আপনি প্রিয় বন্ধুদের সাথে কিছু কথা বলি ভাই। তো প্রিয় বন্ধুরা, সবাই আমাদেরকে সাপোর্ট করবেন বেশি বেশি করে, যাতে আমরা এইভাবে এগিয়ে যেতে পারি ইনশাল্লাহ। তো প্রিয় বন্ধুরা, আমরা খুবই কষ্ট করে টিমে, তাদের জন্য আপনাকে একটাই কথা বলে রাখবো, সবাই বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন ghost hunter 4.0 চ্যানেলটিকে।
ভাই ভাই কে রাখো রে ভাই?
ভাই
ভাই চলেন ভাই, চলেন ভাই। ভাই
ভাই ভাই ভাই ভাই ভাই ভাই ভাই ভাই ভাই ভাই প্রিয় বন্ধুরা, বুঝতেই পারছেন যে এই জায়গাটা একদম খুবই গভীর হয়ে পড়ে আছে, হন্টেড একটা জায়গা। এই কে আছে এখানে?
ভাই ভাই ওটা কি ভাই?
ভাই ওটা কি, ওটা কি, ওটা কি?
আরে ভাই ওটা কি ভাই দেখা যাচ্ছে ভাই?
এ কে আছে এখানে?
ভাই ভাই
প্রিয় বন্ধুরা, বুঝতেই তো পারছেন যে এই জায়গাটা একদম খুবই একটা গভীর একটা হন্টেড জায়গা। শুভ ভাই, শুভ ভাই দেখেন দেখেন ভাই, দেখেন প্রিয় বন্ধুরা, খুবই একটা দেখেন যে এসব খুবই একটা পরে আছে।
হুম হুম
দেখেন দেখেন এসব খুবই একটা পুরাতন হয়ে পড়ে আছে।
হ্যাঁ ভাই, জি ভাঙাচোরা বাড়ি ভাই।
জি ভাই, এ কে আছে এখানে?
ভাই ভাই ওদিকে যাওয়া দরকার নেই ভাই।
বন্ধুরা বুঝতেই তো পারছেন।
ভাই দেখছেন ভাই কি যত্ন চালাচ্ছে ভাই।
জি ভাই, তো প্রিয় বন্ধুরা দেখতেই তো পাচ্ছেন ভাই, এদিক দিয়ে আসেন, এসে এসে পড়েন ভাই। মানুষের একটা সাউন্ড আসছে না ভাই?
হ্যাঁ জি ভাই, জি ভাই।
জি ভাই, আল্লাহ আকবার।
হ্যাঁ আকবার ভাই। ভাই এদিক দিয়া ভাই কে রাগ করে ভাই দেখতে পাচ্ছেন
প্রিয় বন্ধুরা বুঝতেই তো পারছেন
প্রিয় বন্ধুরা ভাই দেখতে পাচ্ছেন
তো প্রিয় বন্ধুরা অবশ্যই অবশ্যই ভাই ভাই ওটি কি ওটি কি ওটি কি
ভাই। ভাই ওটা কি ভাই? ভাই কি জোর দিল ভাই?
ওটি কি ওটি কি ওটি কি এই কে আছে এখানে? ওইখানে ওইখানে কি একটা দেখলাম।
হ্যাঁ ভাই।
প্রিয় বন্ধুরা বুঝতেই তো পারছেন যে কে আছে এখানে?
ভাই ভাই এদিকে কি ভাই?
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ ভাই।
ভাই এই লেচু গাছে ভাই কিছু একটা আছে ভাই।
কি ভাই, এই লেটু গাছটাতে আমার মনে হচ্ছে কিছু একটা আছে। শুভ ভাই, ভাই দেখেন।
জি ভাই, জি উদয় ভাই এদিকে কিছু একটা আছে এই লেচু গাছে।
জি ভাই, তো প্রিয় বন্ধুরা সবাই আমাদেরকে সাপোর্ট করবেন বেশি বেশি করে, যাতে আমরা এর আল্লাহ ভাই। তো প্রিয় বন্ধুরা বেশি বেশি করে আমাদের পেজে নতুন হয়ে বন্ধু থাকলে অবশ্যই একটা শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এ কে আছে এখানে?
ভাই ভাই এদিক দিয়ে কে জানি রাগ করতেছে ভাই। প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছেন।
ভাই ভাই মনে হচ্ছে ভাই আমাদেরকে কে যেন একটা ধরে ফেলবে, তাই না?
জি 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 উদয় ভাই।
আল্লাহ আকবার ভাই, দেখেন প্রিয় বন্ধুরা, শুভ ভাই আমার মনে হচ্ছে ভাই এখানে থাকাটা ঠিক হবে না আমাদের।
না ভাই।
তো প্রিয় বন্ধুরা সবাই বেশি বেশি করে আমাদেরকে সাপোর্ট করবেন বেশি বেশি করে, যাতে আমরা এরকম ভালো ভালো ভিডিও করতে পারি ইনশাল্লাহ। তো প্রিয় বন্ধুরা আমাদেরকে সবাই বেশি বেশি করে সাবস্ক্রাইব।
ভাই ভাই কে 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 এটা ভাই? ভাই কে কে এটা ভাই? দেখতে পাচ্ছেন ভাই।
তো প্রিয় বন্ধুরা বুঝতে পারছেন যে এই জায়গাটা একদম খুবই।
ভাই আমার খুব ভয় করতেছে উদয় ভাই।
জি ভাই, এই কে আছে এখানে? আল্লাহ আকবার ভাই, দেখেন ওই রুমটা থেকে ভাই
ভাই উদয় ভাই, ভাই দেখতে পাচ্ছেন ভাই ওই রুমটা আছে কোন এক পরিত্যক্ত রুম মনে হচ্ছে উদয় ভাই।
পরিত্যক্ত একটা রুম, পরিত্যক্ত একটা রুম। প্রিয় বন্ধুরা বুঝতেই তো পারছেন আপনারা যে এই জায়গাটা একদম কোন মানুষের বসবাস নেই। প্রিয় বন্ধুরা, প্রিয় বোন ভাই কি একটা সাউন্ড আছে ওই
ভাই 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 আমার ভয় করতেছে উদয় ভাই।
ভাই। প্রিয় বন্ধুরা বুঝতেই তো আর নাই।
ভাই দেখতে পাচ্ছেন
তো প্রিয় বন্ধুরা অবশ্যই অবশ্যই আমাদের সাথে থাকবেন বেশি বেশি করে, যাতে আমরা এরকম ভালো ভালো ভিডিও করতে পারি ইনশাল্লাহ।
ভাই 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 আস্তাগফিরুল্লাহ ভাই। ভাই এটা কি ভাই?
ভাই এখানে আমি একটা কি দেখলাম, এখানে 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 ভাই ছিল।
ভাই ভাই দেখতে পাচ্ছেন খুব এ ভাই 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 উদয় ভাই, উদয় ভাই এটা কি হচ্ছে ভাই?
ভাই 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 আল্লাহ আকবার ভাই, ভাই আমার ভাই কি হয়েছিল ভাই?
ভাই ভাই কি হয়েছিল আপনার এটা ভাই হঠাৎ করে?
প্রিয় বন্ধুরা ভাই হঠাৎ করে ভাই আমি পড়ে গেছিলাম না কেন ভাই? তো প্রিয় বন্ধুরা জি ভাই, জি ভাই, ভাই এদিক দিয়ে একটু প্রিয় বন্ধুদের সাথে কথা বলি।
ভাই ভাই চলেন চলেন আপনারা এখান থেকে চলে যাবে ভাই, এদিক দিয়েছেন ভাই, এখানে আর থাকা যাবে না।
তো প্রিয় বন্ধুরা সবাই আমাদেরকে বেশি বেশি করে আমাদের জন্য দোয়া করবেন, যাতে আমরা এরকম ভালো ভালো নতুন নতুন ভিডিও করতে পারি ইনশাল্লাহ।
জি ভাই।
তো প্রিয় বন্ধুরা আমাদেরকে সবাই আল্লাহ আকবার ভাই, ভাই দেখেন তো, দেখেন তো কিছু একটা আছে নাকি ভাই?
উদয় উদয় ভাই আমার কি কে জানে ধাক্কা মারল উদয় ভাই, উদয় ভাই ভাই, এই লেচু গাছটা আছে তো ভাই।
জি ভাই,
প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন।
জি ভাই। তো প্রিয় বন্ধুরা, আজকে আর এই জায়গাতে আমরা থাকা যাচ্ছে না, কারণ অনেক অ্যাটাক করছে আমাদের। তো প্রিয় বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।